কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত পুরুলিয়ার ঝালদা শহরের মানুষ মঙ্গলবার বিকেলে জম্মু কাশ্মীরের পাহেলগাঁয়ে নৃশংস সন্ত্রাসী হামলায় নিহত ২৬ জনের মধ্যে গোয়েন্দা ব্যুরোর মনীষ রঞ্জন মিশ্র কর্মকর্তাও ছিলেন তিনি তার পরিবার নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন মনীষ রঞ্জন মিশ্র যিনি হায়দ্রাবাদে আইবি অফিসের সেকশন অফিসার হিসেবে কর্মরত ছিলেন পরিবার নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন সেখানেই সন্ত্রাস হামলায় মারা যান মানীষ তবে পরিবার বেঁচে যায় সে হায়দ্রাবাদী কর্মসূত্রে থাকলেও তার বাড়ি পুরুলিয়ার ঝালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে সন্ত্রাসবাদী হামলায় পুরুলিয়ার ঝালদা শহরের গোয়েন্দা আধিকারিকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া শহরে কাশ্মীরের জঙ্গি হানায় নিহতদের তালিকায় ঝালদা শহরের বাসিন্দা মানীষ সুরঞ্জন মিশ্র পুরুলিয়া ঝালদা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের রোড এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন তিনি তিন ভাইয়ের মানিস ছিলেন বড় তার বাবা মঙ্গলেশ মিশ্রা ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন কয়েক বছর আগে অবসর নিয়েছেন ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকেই ভিড় জমিয়েছেন মানিসদের বাড়িতে মানিসের ভাই বিনীত বলেন কাল বিকেলেই খবরটা পায় তাদের কাশ্মীর থেকে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল

তারপর আমাদের যা করুণী ফ্যামিলি করুণী সেটা বড় বড় কি চাইছে না আমরা চাইছে যে জাস্টিস এই ধরনে মরণ পরন্তীর টুরিস্ট পেলেছে মানুষ যাচ্ছে আর এই টুরিস্টের এটাকে যদি মারা যাচ্ছে তা পরিবারের ক্ষতি দেশের ক্ষতি এই ধরনে যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্লেকআউট হয়ে যাবে কি করবেন আপনারা টুরিজম এতে বন্ধ হয়ে যাবে আমরা গৃহ আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই এই ধরনের যেটা কুড়ি জন পঁচিশ জনে যে আমাদের কাছে রিপোর্ট এসেছে যে আরকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার এবারকে অ্যাটেক করে মারা হয়েছে হত্যা করা হয়েছে ওই এটা নিয়ে আমরা একটা চাইব যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই কেমন ছিলেন ছেলেটা খুবই মৃদুল ভাসি ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনো আমার পাইনি আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা হইতো এত নরম ছেলে এত সরল ছেলে তার মনে কোনো খেলা ভাই কিছু ছিল না মানে জাস্ট লাইক একটা গড ছেলের গড ছিল গড সবসময় মুখে হাসি ছিল তার কি করতেন উনি উনি তো সরকারি ডিপার্টমেন্টে ছিলেন সেটা আর বলে এখন কোনো লাভ নেই সেটা তো উনি চলে গেলেন তো আর কি করবেন কি নাম আপনার আমার নাম আদিত্য শর্মা